দেখো, আজকের ভাবসম্প্রসারণ নিয়ে এসেছি জ্ঞান মানুষের মধ্যে সকল চেয়ে বড় ঐক্য। এটা আজকের ভাবসম্প্রসারণ। তো আমরা প্রথমে আসবো মূল ভাব, কেন মূল ভাব অবশ্যই লিখতে হবে। জ্ঞান জাতি, ধর্ম, ভাষা ও সংস্কৃতির সীমা অতিক্রম করে মানুষকে একত্রিত করে। এটি মানুষের মধ্যে মৈত্রী, সহানুভূতি ও সৌহার্দ্যের সবচেয়ে শক্তিশালী বন্ধন। তোমরা চেষ্টা করবে মূল ভাবটা একটু কম শব্দের মধ্যে লিখতে। এরপরে সম্প্রসারিত ভাব। মানুষ নানা ভাষা, ধর্ম, জাতি ও সংস্কৃতিতে বিভক্ত হলেও জ্ঞানের মাধ্যমে একটি সাধারণ ভিত্তিতে একত্রিত হতে পারে। জ্ঞান মানুষের চিন্তা চেতনায় আলো জ্বালায়, সংকীর্ণতা দূর করে আর মানবিক মূল্যবোধ জাগ্রত করে। জ্ঞান মানুষকে সহানুভূতিশীল ও যুক্তিবাদী করে তোলে, ফলে ভেদাভেদ কমে আসে। যেখানে জ্ঞান নেই সেখান থেকে অন্ধবিশ্বাস, কুসংস্কার ও বিভেদ তৈরি হয়। কিন্তু যেখানে জ্ঞান বিস্তার লাভ করে সেখানে মানুষ একে অপরকে বোঝে, শ্রদ্ধা করে এবং একত্র গড়ে তোলে সভ্য সমাজ। তাই জ্ঞান শুধু আলোকবর্তিকা নয়, বরং মানুষের মধ্যে সবচেয়ে বড় ঐক্যের সূত্র। মন্তব্য: জ্ঞানের আলো জাতি, ধর্ম ও ভেদাভেদের দেওয়াল ভেঙে মানুষকে এক সূত্রে গাঁথে।